কি তার কবর রান্না করে রান্নার জন্য কোনো তরি তরকারি নেই। বরবাবুরে কইছে একটু বাজার করে আনতি, তাও আনলো না। সেই জন্য মনের কষ্টে এই রেসিপি রাঁধতে ফেললাম। এখন অনেকে ভাবতেছে কি যে এটা ডাল রান্না করেছি। আরে না, তোমরা যা ভাবতেছো তা না, বাড়িতে ডালও নেই যে তাই রানবো। তোমাদের চিন্তা ভাবনা না বাড়িয়ে বলি এই দিকে রাঁধেছি, ফ্যানের তরকারি রান্না করেছি। জানি এ যুগের কিছু কিছু পোলাপাইন আছে, তারা এখন বলবে ফ্যান আবার কি। এই যে পোলাপাইন শুনতিস তো, ভাতের মাড় আছে না, ওই মাড় কয় ফ্যান, ওই ফ্যানই রান্ধিস। আর কথা বাড়াবো না, তারপরে সবাই কবে নে যে এই সেরেই এত বক বক করতেছে আর ওর ভিডিও দেখবো না। Rupa's Kitchen and Lifestyle নতুন আরেকটি ভিডিওতে তোমাকে সবাইরে স্বাগত। ভাত রান্নার পরে ফ্যান ঝরিয়ে নিছি। ফ্যান ঝরানোর পর যেটুকু ফ্যান হয়েছে সবটুকু ফ্যান নিয়েছি, সবটুকু ফ্যান দিয়েই তরকারি রান্না করব। ফ্যানের তরকারি রান্নার জন্য উনুনের উপর কড়ই বসাই দিছি। এখন কড়ইয়ের মধ্যে একটুখানি তেল দেবো। তেলটারে এখন খুন্তি দিয়ে একটু নাড়িয়ে ছেড়িয়ে দেবো। তেলটা একটুখানি গরম হয়ে আসলে কাঁচা জাল বাটা দিয়ে দিব। এখন খুন্তি দিয়ে কাঁচা জালটারে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দিক চিনিয়ে দেবো। কি কইছি বুঝতে পারলে না? কাঁচা জালটারে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে ছাড়িয়ে দেবো। এবারে যেটুকু নুন দিলে খাওয়ার সময় আমার গালে স্বাদ লাগবে সেটুকু পরিমাণে নুন দিয়ে দিলাম। এখানে তরকারিটা যাতে করে ডালের মতো দেখা যায় সেজন্য অল্প পরিমাণে হলদি দিয়ে দিলাম। খুন্তি দিয়ে সবকিছু আবারও খলবলো খলবলো করে নিলাম। গামলার মধ্যে যেটুকু ফ্যান রাখিলাম না, এখন এই খলবলো করা মশলার মধ্যে সেই ফ্যানটুকু ডালিয়ে দেবো। খুন্তি দিয়ে নাড়িয়ে ছাড়িয়ে দেবো। খানিকটা জোরে জাল দিয়ে ফ্যানটারে 8-10 মিনিট রান্না করে নেব। বাবা রে বাবা, ফ্যানটা যখন উতলাচ্ছে তখনই দেখি কি ফ্যানের ভিতরে একটু রং হয়নি, তার জন্য এখন এসে আর একটু পরিমাণে হলদি দিয়ে দেবো। কি কও বন্ধুরা, আমার আজকের রেসিপি কি ভালো লাগতেছে? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশে একটা ঘন্টা আছে না, ওই ঘন্টাটাও একটু বাজাই দিয়ে নে। ওদের কেন কইছি ঘন্টা বাজাতে, এইরাম ভিডিও প্রত্যেকদিন ছাড়বানে। ঘন্টা বাজালে এইরাম ভিডিও আবারও দেখতে পারবানে। ঘন্টা বাজাতে বাজাতে ফ্যানের তরকারিতে তেল দেওয়ার সময় হয়ে গেছে। ও বন্ধুরা, আর একটা বিষয় কি খেয়াল করে দেখোছো, ফ্যানের উপরে যে গেজা গেজা হইলো না, আতা দিয়ে সেই গেজাটা তুলিয়ে ফেলেছি। ফ্যানে তেল দেওয়ার জন্যে কড়াইতে আরেকটি গামলায় ফ্যান ডালিয়ে নিছি। কড়াইটারে আবারও চুলোর উপর বসাই দিছি আর একটুখানি তেল দিছি। তেলটা গরম হয়ে আসলে বেশ কিছুটা গোটা জিরে দিয়ে দিছি। জিরেগুলো খুন্তি দিয়ে তেলেতে তুলে নিলাম। এখন সেই তেলের মধ্যে থেতো করা রসুন কোয়া দিয়ে দিলাম আর লাল লাল করে ভাজে নিলাম। এবার ফ্যানের তরকারিটা ভাজা রসুনের মধ্যে দিয়ে দিলাম। বাবারে বাবা, ফ্যানের তরকারিতে যা গন্ধ ছাড়েছে তাতে করে 1 মাইল দূরের লোকেরাও গন্ধ পাচ্ছে। আমার মনে হচ্ছে কি এখন কয়টা গরম ভাতের সাথে একাতা ফ্যানের তরকারি নিয়ে খাইয়ে নি। তারপরে মনে পড়লো যে জিরিয়েগুলো বাজে রাখিলাম, সে জিরিয়ে বাটা তো দিতে মনে নেই, তাই আগে জিরিয়ে বাটা দিয়ে নি, তারপরে খাবানি। ফ্যানের তরকারির মধ্যে জিরিয়ে বাটা দিয়ে খলবলো করে মিশিয়ে নিলাম। এতক্ষণে কিন্তু আমার ফ্যানের তরকারি রান্না হয়ে গেছে। এবার কড়াইতে নামাই নেব। তরকারিটা নামানোর পরে 4-5 মিনিট রাখিয়ে দিছি। রাখিয়ে দেওয়ার মধ্যে দিয়ে এবার গোনো হয়ে গেছে। একটা থালে কয়টা ভাত নিয়ে একাতা ফ্যানের তরকারি নিছি, খাইয়ে দেখি এতে শুধু টেস্ট আর টেস্ট। মনে হয় তো খাসির মাংসও এত সুন্দর লাগে না। বড় তরকারি এনে দিইনি, সেই জন্য এত সুন্দর একটা রেসিপি বানাতে পারলাম। তোমরা তোমাদের বাড়ি একবার এইরকম ফ্যান রেঁধে খাইয়ে দিয়ে এনে। তোমরা বেশ কিছুক্ষণ ধরে আমার ভিডিও দেখতেছো, এখন লাইক কমেন্ট করবে না তা তো হবে না, কষ্ট করে একটু লাইক কমেন্ট করে যাই এনে। ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থেকে এনে।